কোচবিহার জেলা বিজেপির সম্পাদক অজয় রায়ের দিনহাটার বাড়িতে হামলার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো রাজনৈতিক মহলে। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলা চালিয়েছে। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত সাড়ে সাতটা নাগাদ। অজয় রায় সেই সময় বাড়িতে উপস্থিত ছিলেন না। পরিবারের সদস্যরা জানান, আচমকাই কয়েকজন বাইকে এসে চিৎকার করে, তারপর শুরু হয় ভাঙচুর। অজয় রায় বলেন, পরিকল্পনা করেই এই হামলা চালানো হয়েছে, তৃণমূলের লোকেরাই এর সঙ্গে জড়িত। এর আগেও আমাদের হুমকি দেওয়া হচ্ছিল। অন্যদিকে তৃণমূল শহর ব্লক সভাপতি বিশুধর পুরোপুরি অস্বীকার করেছেন এই অভিযোগ। বিশুধর বলেন, আমরা মরা মানুষকে মারি না, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। দিনহাটা থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে গিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। বাড়ির আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত লিখিত অভিযোগ দায়ের হয়নি বলেই খবর।
যে আপনার বাড়িতে দেখা গেলো হামলা হয়েছে, মানে কি বিষয়টা রয়েছে? আজকে তো কোচবিহারে উত্তেজনামূলক একটা পরিস্থিতি ছিল, তারপরে রাতে আপনার বাড়ি ভাঙচুর, মানে কি বলবেন?
তো এটা নতুন কিছু নয়, এটা দফায় দফায় আমার বাড়িতে এর আগে অনেকবার হামলা হয়েছে, আমার উপরেও অনেকবার প্রাণঘাতী হামলা হয়েছে। তো আজকে কুচবিহারে একটা ঘটনা ঘটে, আমি আজকে এখনও কামাখ্যায় পূজা দিয়ে মাত্র আর কি পুজো দিলাম একটু আগে। তো শুনছি যে বাড়িঘর ভাঙচুর করছে ওখানে, শুনতে পেলাম। তো এরা অ্যাকচুয়ালি আপনারা জানেন যে এরা কীভাবে চুরি করছে। আজকে চাকরি চুরি করেছে, ছাব্বিশ হাজার চাকরির ছেলেমেয়ের চাকরি চলে গিয়েছে। আজকে এই সরকার চোরের সরকার, তারা চুরি করছে। এই চুরিগুলো ঢাকতে গিয়ে তারা জানে যে বাংলার মানুষ এদের সাথে নেই, এই চুরিগুলো ঢাকতে গিয়ে মানুষকে এইভাবে যাতে সন্ত্রাস করে তারা টিকে থাকতে চাইছে। কিন্তু বাংলার মানুষ আগামী দিনে যে ভোট আসছে, এই ভোটে তারা জবাব দিয়ে দিবে।
আপনার বাড়ি অ্যাটাক করলো কেন?
আমার বাড়ি আজকে নয়, আজ মানে এই দফায় দফায় অনেকবার হয়েছে। করুক, কতবার ভাঙচুর করবে। অনেক এর আগে আমার একটা পুরা একটা আমার সেই নতুন বাড়ি সম্পূর্ণ বাড়িটাই ডিস্ট্রয় করে দিয়েছে এবং লুটপাট করেছিল। দফায় দফা হয়েছে, গাড়ি ঘর গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছে, আমার উপরে প্রাণঘাতী হামলা হয়েছে, আজকে বোমও ছুঁড়েছে, এর আগেও অনেকবার বোম ছুঁড়েছে আমার বাড়িতে এবং অনেকবার গুলিও আমার উপরে বর্ষণ করেছে।
পুলিশ কোনো রকম সহযোগিতা করছে বা কি পেয়েছেন?
পুলিশ প্রশাসনকে আমি দু ঘন্টা আগে জানিয়েছিলাম, আমার কাছে একটা খবর এসেছিলো, যারা হারমাদা যখন বেরিয়েছিল ওখান থেকে একটা খবর পেয়েছিলাম। পুলিশকে জানানোর পরেও পুলিশ কোনো ব্যবস্থা এখনও অবধি নিতে পারেনি।
থানায় অভিযোগ জানাবেন?
এখানে তো পুলিশ বলতে তো কিছু নেই, প্রশাসন বলতে কিছু নেই। শাসক যেভাবে চালায়, এটা শাসকের ক্যাডার বলতে পারেন, কেউ অঞ্চল সভাপতি, কেউ টাউন ব্লক সভাপতি, এটা হলো পুলিশের ভূমিকা।
অভিযোগ করবেন থানায়?
নিশ্চয়ই করবো, অভিযোগ তো করতেই হবে।
রাজ্য নেতৃত্বকেও জানাচ্ছেন বিষয়টা?
আমি এখনও কারোর সাথে কথা হয়নি, আমি মাত্র পুজো দিয়ে এখন ঘরে ঢুকবো, তারপরে আমি জানাচ্ছি সবাইকে।
অজয় রায় বাঁচে আছে না মরে গেছে এ তো আমার জানা নাই, দিনহাটা শহরে আমি কোনোদিন দেখি না। তবে আমি এটা বলবো যে আমাদের লোকরা এই কাজ করে না। মরা মানুষকে মারবে, একটা বুড়ার মতো মানুষ তার বাড়ি ভাঙবে, সেটা আমরা তৃণমূল কংগ্রেস করি না। আমি এটা বলি যে বিজেপিকে এটা বলবো, আমারই তো দিনহাটার মানুষ, পরামর্শ দেব। অনেক দিন থেকে হাঁটাচলা করেন না, মিছিলেও চলেন না, কোনো মানুষের জন্য কোনো কাজও করেন না, তা হঠাৎ করে রাস্তায় বাড়ায় গেলেন, একটু দেখে শুনে চলবেন। হোঁচট খায়ে পড়ে গিয়ে হাঁটু ভেঙে গেল, এবার বলবেন যে তৃণমূলের লোকরা হাঁটু ভেঙে দিছে। এই যে একটা পরিকল্পনা করে একেবারে তৃণমূলের উপরে দায় চাপাচ্ছেন, শুধু এখানে নয়, কুচবিহারেও আজকে হয়েছে, অন্য জায়গাতেও হয়েছে, যে ওরা পরিকল্পনা করে সমস্ত এই ধরনের কাজ করে নিজের বাড়ি নিজে ভাঙা, নিজের মাথা নিজে ফাটানো, তৃণমূলের নামে সমস্ত দায় চাপায় চাপাচ্ছে, চাপায় একটা দুই হাজার ছাব্বিশের ভোটে ফায়দা তোলার চেষ্টা করতেছে। আমরা বলি তৃণমূলকে এইভাবে দুর্বল করা যাবে না।
এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি ফিফটি প্লাস অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে twenty four hour C C T V, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।